আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানায় বিখ্যাত সেই বামন্দি বাজারে। তারিখ পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আমি এখন দাঁড়িয়ে আছি টোটালি বড় গরুর বাজারে। আজকে বাছাই করে কিছু কিছু সুন্দর আপনাদের বড় গরু আজকে দেখাবো, তার সাথে আমাদের সঙ্গে থাকুন। যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন, আমাদের সঙ্গেই থাকুন। আমি কিন্তু অর্থাৎ বড় গরুর বাজারে দাঁড়িয়ে আছি। আজকের জন্য সেরা কালেকশন এটা কিন্তু দেখতে পাচ্ছেন, মানে টোটালে বাজারের সব থেকে বড় গরু হচ্ছে এই গরুটা। আমি আপনাদেরকে গরুটা বিষয় সম্পর্কে একটু জানবো এবং কথা বলবো, তিনি কেমন কি হলে বেচবে এবং দাঁতে কটা জাতে কি, সে বিষয়ে আমরা একটু সুন্দর করে তার সাথে আমরা কথা বলে নেবো। তার আগে সুন্দর করে কিন্তু গরুটা আপনাদেরকে দেখাবো। যেহেতু দেখছেন গরুটা কিন্তু একেবারে একটা নিখুঁত গরু, তার চেহারাটাই অর্থাৎ বলা যায় যাকে কতগুলো গুণ থাকে তাকে সব থেকে বেশি সুন্দর বলা যায়, সেই গুণগুলো কিন্তু গরুটার ভেতরে আছে। আমরা চলুন যাওয়া যাক, তার সাথে একটু কথা বলি। আসলে আজকের বাজারে তিনি তার দাঁতে কয়টা হয়েছে এবং দাম কেমন দিচ্ছেন সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নেব। ভাই, ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
দাম ষাঁড়ের দাম প্রায় তিনশোর এক একটু কম বলছে দাম।
তিনশোর একটু কত বলছে?
সাড়ে তিনশো আমি দাম চাই দাঁড়িয়ে রয়েছি।
দাঁড়িয়ে রয়েছেন। আইডিয়া কেমন আছে তাহলে আপনার আজকে?
চাহিদা মোটামুটি ভালোই আছে, বড় গরুর চাহিদা।
দাঁতে কয়টা হয়েছে ষাঁড়?
হ্যাঁ, দাঁতে দুটি।
দাঁতে কয়টা? দুটো দাঁত হয়েছে। তাহলে খামারে তো এখন এক বছর অনায়াসে পালন করা যাবে।
হ্যাঁ, পালা যাবে গরু, এখন এক বছর পালা যাবে।
ফিয়ার্স, আমরা দেখলাম যে তার সাথে কথা বলে তিনি দাম দিয়েছেন সাড়ে তিনশো, তার ভেতরে কিন্তু অল্প কিছু জন্য বেঁধে আছে, তিনি সে কথা আমাদেরকে বলেছেন। দাঁত কিন্তু দুটো হয়েছেন। আমরা তার পাশে একটা সব থেকে বড় গরু দেখছি, অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস, অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস এখানে অর্থাৎ সবচেয়ে বড় আজকের গরু অস্ট্রেলিয়া এটা। কিন্তু অস্ট্রেলিয়া অনেক আসছে, তার ভিতর থেকে কিন্তু সেরা গরু হচ্ছে এটা অস্ট্রেলিয়া। আমরা দেখছেন যে আমরা সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ আমরা কিন্তু আজকে টোটালে এই ধরনের যতগুলো বড় বড় ষাঁড় গরু আছে আপনাদেরকে একটু বাজারটা ঘুরে দেখাবো, এটার দাম কেমন দিচ্ছেন, দাঁতে কয়টা, সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নেব। চাচা, ষাঁড়ের দাম আজ কেমন দিচ্ছেন আপনাদের ষাঁড়ে?
ষাঁড়ের দাম, ষাঁড়ের দাম বইলি লাভটা কি?
জি একটু বলেন কত দিচ্ছেন?
হ্যাঁ, দাম চাইছে সাড়ে চারশো, দাম দিছে দাম দিছে ধরো যে সাড়ে তিনশো আশি ষাট এরকম দিছে।
সাড়ে চারশো, সাড়ে তিনশো আশি এভাবে দিচ্ছে। দাঁতে কয়টা হয়েছে আপনার ষাঁড়ে?
না তবু তো আমরা কটা হয়েছে,
দাঁত সেরে গেছে?
না, দাঁত ছাড়েনি মনে হয়, হয় দুইটা হবে না চারটে হবে।
দুটা না চারটা? ফিয়ার্স দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাদেরকে বলেছি, অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস কিন্তু আজকে সব থেকে বড় আজকের বাজারে এটা কিন্তু সবচেয়ে বড় একটা গরু, সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম। উনি দাম দিয়েছেন কিন্তু সাড়ে চারশো, ওনার কাছ থেকে হয়তো তিনশো আশি বা তিন সাড়ে তিনশো এভাবে কিন্তু বলছে, আমরা কিন্তু সেটা তার কাছ থেকে জেনে নিচ্ছি। আর বিশেষ করে এই ধরনের বাজারটা আমরা একটু ঘুরে দেখবো যে এই ধরনের বড় বড় গরু যতগুলো আছে একটু ঘুরে আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। যে এখানে একটা দেখছে অর্থাৎ বড় একটা ষাঁড়, এই ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে প্রচুর আমদানি হয়েছে, সেটা আমরা কিন্তু দেখে নিচ্ছি। আর গরু কিন্তু আজকের গরু কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আসছে এবং বড় বড় ষাঁড় গরু কিন্তু খুব সুন্দর, অর্থাৎ বাজারে যেমনটা ঠিক হওয়ার কথা ঠিক সেভাবে আজকে কিন্তু বাজারে এই ধরনের গরু কিন্তু আমদানি হয়েছে। আপনাদেরকে আমি বড় গরুর বাজারটা ঘুরে দেখাতে চেয়েছি এবং চেষ্টা করব সব সময়ের জন্য সুন্দর কিছু দেখানোর জন্য। চাচা, আপনারা ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে?
আড়াইশো চাই।
আড়াইশো চাচ্ছেন। আইডিয়া কেমন আছে? কেমন কি বলছে?
দুশোর উপরে,
কেমন কি দিচ্ছে চাচা আজকে?
দুশোর ওপরে।
দুশোর উপরে। আজকে গরু আনেছেন কটা আপনি?
দুইশো।
দুইটা। একটা বেচা হয়ে গেছে, সেটা কেমন কি হলো বেচায়?
এটা ষাট হাজার হবে।
ষাট হাজারে দিচ্ছেন।
ষাট।
ফিয়ার্স দেখলেন, আমরা কিন্তু আপনাদেরকে এমন সুন্দর সুন্দর গরু আজকে দেখাবো। টোটাল বাজার ঘুরে আমরা এখানেও একটা দেখছি, অর্থাৎ যে গরুগুলো আজকে বাজারে আসছে সেই বাজারে কিন্তু টোটালে আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা দেখছেন যে এখানে ষাঁড়েরটার কেমন দাম দিচ্ছেন, আমরা তার সাথে একটু কথা বলে নেব। ভাই, ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে?
দাম চাইছি ভাই আশি,
আশি, একশো আশি। কেমন কি বলছে?
ষাট, পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। আইডিয়া থেকে কেমন আইডিয়া কেমন আছে তাহলে আপনার আজকে?
সত্তর।
সত্তর। সত্তর হলে আপনি দিবেন। আর কয়টা গরু এনেছেন আজকে?
অন্য আছে দুইটি।
একটা কি বেচা হয়ে গিয়েছে? ফেয়ার্স দেখলেন উনি দুইটা গরু আনছিলেন, তার ভিতর থেকে কিন্তু একটা গরু বেচা হয়ে গেছে, একটা হাতে আসছেন। ওনার কিন্তু আইডিয়া ছিল এক লক্ষ সত্তর হাজার টাকা হলে কিন্তু উনি দিয়ে দিতে পারবে, সেটা কিন্তু আমরা জেনেছি। আর আপনাদেরকে চেষ্টা করবো আজকে এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর জন্য। দেখছেন এখানে কিন্তু একটা গরু আছে, আমরা এটাও একটু তার কাছ থেকে জেনে নেব। আহ চাচা, আপনার ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে? একশো আশি বলছে। আপনার আইডিয়া কেমন আছে?
আমরা একশো আশি
ও, খেতে লেগে কত বলছে?
ষাট।
ষাট পঁয়ষট্টি এভাবে বলছে। তাহলে আপনার আইডিয়া থেকে এখনো কম আছে। ফেয়ার্স দেখছেন ওনার যে গরুটা, আসলে গরু কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আহ উঠছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা বড় গরুর বাজার আজকে টোটালি দেখাবো। দেখছেন আপনারা কিন্তু আমি বাজারের ভেতরে একেবারে দাঁড়িয়ে আছি। এখানে আপনাদেরকে আমি সুন্দরগুলো একটু গরুগুলো দেখানোর জন্য আজকে চেষ্টা করছি। যেহেতু আজকে ষাঁড় গরু কিন্তু প্রচুর বাজারে আমদানি হয়েছে এবং দামাদারের বিষয়ে তাদের সাথে কথা বলে দিচ্ছি আপনাদেরকে, কেমন দাম হলে তিনি বেচবেন সে বিষয়ে তাদের সাথে আমরা জেনে নিচ্ছি। আর দেখছেন আজকে কিন্তু বেশিরভাগই কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু অন্য হাটের তুলনায় আজকে প্রচুর আহ আসছে।
মারা করো, মারা করো, এই ঢোসাইলু।
চাচা ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে?
দাম তো দিচ্ছে না গো, দাম বলছে দেড়শো।
দেড়শো। আপনার আইডিয়া কেমন আছে?
আমার তো পঁচাত্তর দাম চাইছে, ষাট হলে আমার।
পঁচাত্তর দাম চাইছেন, ষাট হলে দেবেন। দেখছেন কিন্তু গরু আজকে আমরা সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আসছে, আমরা সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। অর্থাৎ আমরা যে আজকে বড় গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন আজকে বড় গরুর বাজারে কিন্তু প্রচুর পরিমাণে এই ধরনের বড় বড় গরু। চাচা ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন? ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দাঁতে কয়টি হয়েছে? দাঁতে নেই। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে। আপনার আইডিয়া কেমন আজকের বাজারে?
ষাট বাষট্টি হাজার।
ষাট বাষট্টি হলে হবে। দেখলেন আমরা কিন্তু তাদের কাছ থেকে জেনছি যেহেতু গরুগুলো আজকে কিন্তু বাজারে এই ধরনের গরু যে পরিমাণ আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা এখানে যে একটা ষাঁড় দেখব, আমরা এই ষাঁড়ের বিষয়ে তার কাছ থেকে একটু জেনে নেব যে ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন। আমরা তার কাছ থেকে একটু জানবো। চাচা ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
একশো আশি চাইছি আমরা।
একশো আশি চাইছেন। আইডিয়া কেমন করছেন? খেতে লেগে এত বলছে?
খেতে তো দাম চাই দুইশো, আমরা তো একশো আশি চাচ্ছি।
দুইশো একশো আশি যাচ্ছেন। বেশ দেখলেন। আজ কয়টা করে আনছেন?
তিনটা, একটা হয়েছে।
বেচা কিনা করছেন একটা? ও কেমন কি সেটা ভালো হলো তো বেচা কিনা?
হ্যাঁ ভালো।
দেখলেন আমরা কিন্তু তাদের কাছ থেকে আমি বড় গরুর যে বাজার যেখানে আছে আমি সেই জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনারা দেখছেন যে এখানে কিন্তু বড় গরু আজকে প্রচুর পরিমাণ আমদানি আছে, সেটা আমরা একটু দামে দরের বিষয়ে তাদের সাথে কথা বলে নেব এবং কেমন বাজার যাচ্ছে সেটা একটু আমরা যাব।
ভিডিও করে না ভাই।
আমরা পাশের যে গরুগুলো আছে আমরা একটু আপনাদেরকে দেখাবো এবং দামে দরের বিষয়ে তাদের সাথে কথা বলে নেব যে আজকে কেমন দাম দিয়েছেন। আমরা তাদের সাথে কথা বলে নিলে নিশ্চয় যে আসলে গরুর বাজারের বিষয় কেমন হচ্ছে, কেমন বেচা কেনা হচ্ছে সেটাও। ভাই আজকে কেমন দাম দিয়েছেন আপনার ষাঁড়ের?
দাম চাইছি ভাই একশো পঁচানব্বই,
একশো পঁচানব্বই। খেতেলে কেমন বলছে ভাই?
ষাট পঁয়ষট্টি ভাই, সত্তর ভাঙে,
ষাট পঁয়ষট্টি। আপনার আইডিয়া কেমন আছে তাহলে ভাই আজকে বাজারে?
সত্তর পঁচাত্তর হলে বিক্রি করবো।
সত্তর পঁচাত্তর হলে। আজকে আইনেছেন কটা গরু ভাই?
ষাট ভাই, ষাট যে দুটো বেশি ভাই।
বেচা কিনা করছেন? ও সেটা তো ভালো বেচছেন তাই না? দেখলেন আমরা কিন্তু বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে কিন্তু বলেছি শুরুতে যে আজকের কালেকশন কিন্তু একদম অন্যরকম, যেহেতু বাছাই পর্ব কালেকশন হবে, সুন্দর সুন্দর গরু, একেবারে বাজারের সেরা কালেকশন। আজকে আমরা একটু আপনাদেরকে দেখাবো এবং দামের বিষয়ে কথা বলে নেব যে আজকে এই ধরনের গরুর বাজার কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি।
ভাই আপনার ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে?
জি ভাইয়া,
ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
আমি দাম চাচ্ছি পঁয়ষট্টি,
জি একশো পঁয়ষট্টি। আইডা কেমন করেছেন?
হয়তো আইটা পঞ্চাশ বাহান্ন হলে চলবো।
পঞ্চাশ বান্ন। কটা গরু নিছেন?
পাঁচটা না, একটা হয়নি।
বেচা কেনা করছেন? একটু মাত্র আসছেন নাকি?
না, আসছি এক ঘন্টা আগে, কিন্তু বেচা কেনা হয়নি।
দেখলেন উনি পাঁচটা গরু নিছেন। ভাইয়ের ফোন নম্বর মুখস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, zero one seven five six zero five eight double one six.
ফোন নম্বর মুখস্থ আছে? একটু বলেন। Double one six. কোথা থেকে আসছেন?
এই রামনগর,
রামনগর। নাম?
মোহাম্মদ ইউনুস।
মোহাম্মদ ইউনুস। আমি কিন্তু তার কাছ থেকে শুনেছি উনি পাঁচটা গরু এনেছেন, তার ভিতর থেকে এখনো একটাও হয়তো বেচা কেনা করতে পারেননি। উনি যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ থাকবে। আমরা বিশেষ করে আজকে বাজারের এই ধরনের যে গরুগুলো বাজারে আজকে আমদানি হয়েছে, আমরা বাজারে ঘুরে একটু আপনাদেরকে দেখাবো। আহ গরু যেহেতু প্রচুর পরিমাণ আমদানি, সেই তুলনায় কিন্তু বেচা কিনা কেমন হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। আমরা এখানে একটা দেখছেন খুবই সুন্দর একটা গরু আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আসলে আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আসছে। যেহেতু শুক্রবাজারে শুক্রবারের বাজারটা কিন্তু সব থেকে বড় বাজার হয় বামন্দির অন্য হাটের তুলনায়, আমরা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা একটু ভাই আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
তিনটা।
বেচা কিনা করেছেন ভাই? একটা দুটা হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কেমন দাম দিয়েছেন ভাই? এটা কি জাতে পাকিস্তানি শাওয়ালি নাকি অন্য কিছু? ফেয়ার্স আমরা কিন্তু গরু অর্থাৎ আপনাদের কাছকে ঘুরে সুন্দর করে দেখানোর জন্য সবসময় জন্য চেষ্টা করব। যেহেতু এই ধরনের গরু যে বাজারে কি পরিমাণ আমদানি হয়েছে সেটা কিন্তু আমরা দেখে নেব। আমরা এখানে এক জোড়া দেখছি, অর্থাৎ এই জোড়াটা কেমন দাম দিয়েছেন তাদের সাথে আমরা কিন্তু কথা বলে নেব। যেহেতু গরু কিন্তু আজকে প্রচুর আমদানি হয়েছে এবং সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে, সেটা আপনারা দেখছেন। এক জোড়া দাম কেমন দিয়েছেন সেটা আমরা একটু দেখে নেব, তিনি কেমন দাম দিয়েছেন। চাচা আপনার সাড়ে এক জোড়া ষাঁড়ের দাম কেমন দিয়েছেন আজকে? কেমন দাম দিয়েছেন ভাই আপনার ষাঁড়ের?
পঁয়ষট্টি চাষি ভাই।
একশো পঁয়ষট্টি।
জি
এর ভেতরে তো দাম করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
তিরিশ পঁয়ত্রিশ বলছে।
তিরিশ পঁয়ত্রিশ বলছে। কটা গরু নিছেন আপনি?
গরু আনছি পাঁচটা, তিনটা হয়েছে বেচা।
বেচা কিনা করছেন চাচা? তিনটা হয়েছে, দুটো আছে। এটা তো জাতে পাকিস্তানি শেওয়াল।
জি, পাকিস্তানে।
বেচা কিনা মোটামুটি ভালো হচ্ছে,
ওগুলা হয়েছে কিন্তু এতে লস হয়ে যাবে।
এটাতে লস হচ্ছে। এটার কি জ্বর আসা ভাব মনে হচ্ছে এরকম? ভাই ষাঁড়ের দাম দিয়েছেন কত এক জোড়া?
তিনশো পঁয়ষট্টি।
তিনশো পঁয়ষট্টি। আজকে কি দুটা নিয়ে নিচ্ছেন চাচা খালি? দেখছেন আমরা গরুগুলো কিন্তু একটু সুন্দর করে দেখাতাম, যেহেতু দুটা গরু কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ একই কালারের, এর ভেতরে কিন্তু দাম করার সুযোগ আছে। আমরা আজকে বাজারে দেখবো যে এই ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি। দেখছেন আপনি, আমরা গরুগুলো একটু সুন্দর করে আপনাদেরকে দেখাবো। এখানে এক জোড়া গরু দেখছে, এটা দেখে নেবো যে আসলে কেমন দাম দিয়েছেন, আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। দেখছেন চাচা, পাশাপাশি দুটো গরু কি আপনার?
দুটাই আমার,
ও, এ তো দুটো তো ব্যবসার গরু।
দুটাই ব্যবসার গরু।
কেমন দাম দিয়েছেন জোড়া ধরে?
আমরা তো এই মাত্র হাটে নামলাম, এখনো দাম দরকারের সাথে কথাবার্তা হয়নি। তবে আমি সাড়ে তিনশো দাম চাইছি।
সাড়ে তিনশো দাম চাইছেন আপনি, এর ভেতরে তো দাম করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম করার সুযোগ আছে।
দেখছেন উনি কিন্তু দুটা সাড়ে তিনশো দাম দিয়েছেন, আমরা সেটা আপনাদেরকে দেখালাম। যেহেতু গরু দুটো কিন্তু খুবই সুন্দর, আমরা তাদের সাথে কথা বলে দেখেছি, যেমন সুন্দর গরু কিন্তু এরকম। আমরা একটু তার সাথে কথা বলে নেব তিনি কেমন দাম দিয়েছেন। ভাই আপনার এক জোড়া ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে বাজারে?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। এর ভেতরে তো দাম করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই আনছে ভাই।
আজকে তো দুটোই আনছেন খালি ভাই? ও দেখলেন আমরা কিন্তু গরুগুলো সুন্দর করে আপনাদের জন্য দেখালাম। উনি কিন্তু দাম দিয়েছেন সাড়ে চারশো, তার ভিতরে দাম করার সুযোগ আছে, যেহেতু দুইটা গরু হচ্ছে ওনার। আমরা দেখতে পারছেন এখানে কিন্তু আজকে সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আসছে, এটা আমরা আপনাদের দেখে দেখাবো। দেখছেন আপনারা, আমরা একটু দামের বিষয়ে তাদের সাথে কথা বলে নেবো যে আজকে ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন ভাই?
হ্যাঁ,
চল্লিশ চাচ্ছি।
ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন? দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ।
তো ব্যবসার গরু না বাড়িতে পাল্লা গরু ভাই?
বাড়ির
বাড়ির গরু। আইডিয়া কেমন আছে আজকের বাজারে ভাই?
আইডিয়া দেখা দুটো পরে খেয়াল দেখা যাক, আসলাম দেখি।
আমরা কিন্তু দেখলাম কেমন হচ্ছে। আসলে এই ধরনের সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, এটা বেচা কেনা চলছে। আমরা দেখাবো আপনাদেরকে ঘুরে। এখানে যে একটা গরু আছে আমরা সেটাও দেখব। আমার অতি সুপরিচিত মুখ ভাইয়ের কাছে চলে আসলাম। আমরা তার আজকে কয়টা গরু নিয়েছেন এবং কেমন দাম দিয়েছেন সেটা আমরা তার সাথে একটু কথা বলে নেব। চলুন যাওয়া যাক। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আজকে? কি একটাই ভাই খালি?
আজ একটাই আইছে,
একটাই। এটা কি দাঁতে কয়টা হলো ভাই?
রাতে চারটে।
চারটা। দাম কেমন দিচ্ছেন আজকে?
দুশো সত্তর চাইছে ভাই।
দুশো সত্তর। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে।
দাম করার সুযোগ আছে, ভালো সুযোগ।
ভিউয়ার্স দেখছেন, আমরা তাদের সাথে কথা বললাম, যেহেতু যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ আছে, আমরা সেটা কিন্তু বলে দিচ্ছি। আর বাজারে কি বলবো যে বাজারে আজকে ধরনের যে গরুর যে পরিমাণ আমদানি হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
দাদা ধুই দিই,
ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।
কোনো জায়গায় দশ টাকার খোঁজ নেই।
সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সুদূর বামন্দির হাট থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, অর্থাৎ বামন্দির হাটের যে ঠিকানাটা, অর্থাৎ কুষ্টিয়া থেকে মেহেরপুর রোড, বিশ্ব রোড, যেখানে আমাদের এই হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। আমরা সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আপনাদেরকে দেখালাম। ভিউয়ার্স, সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।